নমস্কার বন্ধুরা, দীপশিখা রন্ধনশালার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে মাশরুম দিয়ে মোমো বানিয়েছিলাম, তো সকলের খুব পছন্দ হয়েছিল। তো মোমোটা দেখুন কীভাবে বানালাম এবং আটা দিয়েই মোমোটা বানিয়েছিলাম, এখানে ময়দা ব্যবহার করিনি।
দারুণ হয়েছে,
চাটনি বানিয়েছিলাম, টমেটো, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে প্রথমে একটু কষে নিয়ে জল দিয়ে সিদ্ধ করে এটা পেস্ট করে নিয়েছিলাম। মাশরুমটা কেটে সাদা তেলে হালকা ভেজে নিলাম। মাশরুমের জলটা পুরো শুকনো করে নিয়েছি। দেখুন, গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, ফ্রোজেন মটর দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, বাঁধাকপি, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে এটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম। আর চিজ আছে, ছোটো ছোটো এরকম চিজ পাওয়া যায় প্যাকেটে, এরকম চিজগুলো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লবণটা পরে দেবো, কারণ লবণটা আগে দিয়ে দিলে জল বেরিয়ে যাবে সবজিগুলো থেকে। আটাটা মাখিয়ে নেবো, তারপরে লবণ দেবো। সমস্ত সবজিগুলো আগে মাখিয়ে রাখলাম। 3 বাটি মতন আটা নিয়েছি, এখানে ময়দা ব্যবহার করে নিয়ে আজকে মোমোতে 3 বাটি আটা নিয়ে তাতে পরিমাণ মতো লবণ আর জল দিয়ে মেখে নিচ্ছি। আটাটা ডোটা একটু শক্ত শক্ত করে মাখতে হবে, বেশি নরম করে মাখা চলবে না, তাহলে মোমোটা মোড়া যাবে না। আর দেখুন আমার ছোটো ছেলে এখানে বেলতে শুরু করে দিচ্ছে, সে বলছে আমি করবো মা, তো সে একটা করলো, বাকিগুলো আমি করে নিলাম। এরকম গোল গোল কেটে নিচ্ছি একটা ঢাকনার সাহায্যে। একটু বড় বড় সাইজে করেছি, নাহলে মোড়ার পুরটা কম হবে, ছোটো ছোটো হবে মোমোগুলো। তো আমি একটু বড় বড় সাইজের মোমোগুলো বানিয়েছিলাম। তো এইভাবেই আপনারা কেটে নিতে পারেন বা একটা একটা করেও লেচি কাটতে পারেন। তো আমি একবারে বেলে ছোটো ছোটো করে গোল গোল কেটে নিয়েছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। লেচিগুলো তো বেলা হয়ে গেছে, মেশানো হয়ে গেছে পুরোগুলো, এবং সমস্ত পুরগুলো মোমোতে ভিতরে পুরে মুড়ে নিয়েছি বিভিন্ন রকমের শেপে। এবং মোমো মেকারে তেল ব্রাশ করে মোমোগুলোকে দিয়ে দিলাম। আর জলটা ফুটে গেছে, 15 মিনিট জন্য স্টিম করে নিচ্ছি। 15 মিনিট পরে খুলে দেখাচ্ছি, মোমোগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একটু হলদে টিয়া হবে, কারণ আটা দিয়ে যেহেতু মোমোগুলো বানিয়েছি। আর ময়দা করলে যেমন সাদা সাদা হয়, আর আটার মোমো করলে এরকম কালারটা আসবে। এই মোমো কিন্তু, আটার মোমো কিন্তু খেতে খুব ভালোই লেগেছিলো আমাদেরকে, সবাই বাড়ির পছন্দ করেছে। তো আপনারাও চাইলে এইভাবে আটা দিয়ে বাড়িতে মোমো বানিয়ে নিতে পারেন ময়দার বদলে। স্যুপ বানিয়েছিলাম, মাশরুম স্যুপই বানিয়েছি। তো veg momo কিন্তু খুব ভালো লাগলো, তো আপনারা বাড়িতে বানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
খুব দারুণ হয়েছে। কেটে।